বিল্ডিং না থাকবো রে ভাই, ওরা ফাঁকে।
আছে, যেহেতু একটা ট্রান্সফারের ব্যাপার হয়েছে মহিলাদের ব্যাপারে, মহিলারা এই জন্য একটু পিছপা হয়ে থাকে, এটা আমি জানি। কিন্তু পুরুষরা পিছপা কি জন্য হয় সেটা আমি বলতে পারি না। পুরুষদেরকে তো যেখানেই দেয় সেখানেই ওকে, কিন্তু আমাদের মহিলাদের ব্যাপারে একটু বাধ্যবাধকতা আছে বিধায় আমরা হয়তো অনেকে পিছপা হয়ে থাকি। এটা যেটা আমার ধারণা, অন্য কোনো সমস্যা না এটা মনে হয়। আর মহিলাদের ট্রান্সফার ব্যাপারটা তো একটু জটিল, এটা তো সবাই জানে। তো আমি বলবো আমাদের এখন যা হবার হবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল থেকে সবাই উপস্থিত থাকবেন, সবাই আসবেন, এটাই কামনা করি। সবাই আসলে আমরা সবাই থাকলে কেউ কাউকে ফেলে দিতে পারবে না, এটাই হলো আমার বক্তব্য। সবাই এভাবে আসবেন।
হ্যাঁ ঠিক। এ চেয়ারম্যান না।
এদিকে
আসেন আসেন আসেন, আপনারা আসেন। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি আজকের কর্মসূচি সফল করার জন্য সকল কর্মকর্তা কর্মচারীর অংশগ্রহণ করতেছে।